দিন লাগে, সাত বছর লাগে, তাও যাবো। আজকে তো দশ কদম যাবো, অপেক্ষা করবো, দশ কদম যাবো, অপেক্ষা করবো, দশ কদম যাবো, অপেক্ষা করবো। কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি অস্ত্র থাকবে।
আমাদের প্রধান সমন্বয়ককে অ্যারেস্ট করা হয়েছে।
আমি মারা যাবো, আমার সন্তান আসবে, আমার সন্তান মারা যাবে, আমার বাবা আসবে, আমার মারা যাবে, আমার চাচা আসবে।
উনি আমাদের এই তিনটা দাবি, এই তিনটা দাবি তুলে ধরছেন।
কিন্তু এখান থেকে আমার মৃত লাশ নয়তো আমার দাবি বাস্তবায়ন হবে, আমার ইউনিফর্ম না হয় আমার লাশ।
একটা হচ্ছে আমাদেরকে ইউনিফর্ম পুনরায় ফেরত দেওয়া, আর একটা দাবি হচ্ছে আমাদেরকে পেনশনের আওতায় আনা, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে আর্মি বৈষম্যমূলক কার্যকলাপের বিরত থাকা।
আশা করে আমার মৃত্যু, আমার মৃত্যু হবে হয়তো আমি জানি। আমার বাড়িতে আমার সেনাবাহিনী বসে আছে, বাবা মায়ের কাছে প্যানেল বসে আছে, আমি জানি।
এই তিনটা দাবি নিয়ে উনি আমাদের নেতৃত্ব দিয়েছিল সহযোদ্ধা প্ল্যাটফর্মের।
নাইমুল ভাইকে নিয়ে গেছে। আমি সহ সমন্বয়ক, আমি প্রধান সমন্বয় দায়িত্ব পালন করছি।
এই এই কথাগুলো বলার কারণে ওনাকে আজকে
আমি মনে করি প্রত্যেকটি হৃদয়, প্রত্যেকটি সেনাসদস্যের হৃদয়, প্রত্যেকটি নাইমুল এক একজন সহযোদ্ধা, এই এক একজন প্রধান সমন্বয়ক। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সন্ত্রাস করবেন না। আপনারা একজন প্রশিক্ষিত সদস্য। একটা দাবি হচ্ছে আমরা কোনো ইউনিফর্ম জারি বাহিনীর সাথে খারাপ আচরণ করবো না।
আমাদের এই পরিবার পরিজনের জন্য আমাদের বাবা মা, আমাদের শিশু সন্তানরা অনেক কষ্টে জীবনযাপন করছে।
তারা আমাদের মতোই সদস্য, হয়তো কপাল খারাপ, আজকে আমার কাছে অস্ত্র নাই, আমার কাছে ইউনিফর্ম নাই,
তাই এই দেখে অনেকের মধ্যে স্পৃহা জেগে আজকে আমরা একত্রিত হয়েছি।
তো তাদের সাথে আমরা খারাপ আচরণ করবো না। আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা মাঠ ছাড়বো না।
এই নাইমুলের প্রধান সমন্বয়ক নাইমুলের প্রধান উদ্দেশ্য ছিল আমাদের এই দাবিগুলো আদায় করা, এই দাবি আনা, এটাই, তাছাড়া তার কোনো উদ্দেশ্য ছিল না।
আমরা এখানেই থাকবো, এখানেই ঘুমাবো, এখানেই থাকবো। ভালো থাকবেন সবাই, স্থান ত্যাগ করবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আপনাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি,
আমার পরিচয় আমি কর্মসূ।
ওনাকে বারবার আল্লাহর কাছে দয়া চাই, আল্লাহ তুমি দয়া করো, দয়া করে সেনা প্রধানের মন পরিবর্তন করিয়ে প্রত্যেকটা সন্তানের চাকরি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ সবারে মা আমার মতো হয়ে আছে, সবার স্ত্রী সন্তানেরা আমার মতো হয়ে আছে, তুমি সবার মনের আশা পূরণ করো আল্লাহ, তুমি সবার চাকরি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আমার সন্তানের চাকরি ফিরিয়ে দে, আমার সন্তান ছাড়া আমার কেউ নাই সংসারে, আমার সন্তানের উপার্জনে আমি চলি, আমার সন্তানের উপার্জনে আমার মেয়ে চলে, বাবা চলে, সবাই চলে। সেই সন্তান আমার বেকার হয়ে আছে এখন, আমার সন্তান এখন কিছু করতে পারে না। এই চাকরির পিছনে আমরা দৌড়াদৌড়ি করিয়ে আরো বেশি কষ্ট হয়েছি। চাকরিও দেয় না, আজকে নয় মাস ধরে এভাবে ছেলে মেয়েরা সবাই যাতায়াত করে, এখনো উনি কোনো তদন্তই শুরু করে নাই। আমাদের তো কাগজপাতি জমা দেওয়া শেষ, উনি এই পর্যন্ত শোনা গেল না যে কাউরে চাকরি দিয়েছে, তো শুধু আশায় খাটায় যে চলতেছে, তদন্ত চলতেছে, কাজ চলতেছে, কিন্তু এই পর্যন্ত একজনেরও শোনা যায়নি যে চাকরি হয়েছে। কেন উনি গরিবের সাথে এরকম খেলা খেলে? উনি গরিবের দুঃখ নিয়ে কেন উপহাস করে? এতগুলো মানুষের রেজেক নিয়ে কেন খেলা খেলে? উনি কি একবারও নিজের কি চিন্তা করে না? উনি একটা বেলা খায়া না খায়া থাকুক তো দেখুক ওনা কেমন লাগে।
ওরকম আমাদেরকেও কষ্ট লাগে খেয়ে না খায়।
হাতটা তো আমার ফ্রেন্ড নাই বলে।
ওরকম
আমি তাকে দিতেছি, আমার দিতে দিবেন না। আমার এর ভিতরে আমার
সহযোদ্ধা ভাইয়েরা আমার, ভাই সরকারের কাছে আবার আমি অনুরোধ করছি, ছাত্র প্রশাসনের কোনো সদস্য, কোনো ভাই, কোনো ভাবি, কোনো মা, কোনো বাবা এখান থেকে স্থান ত্যাগ করবেন না।
ওদের তো গায়ে লাগে না, বুঝে না।
আপনার
এখন আমি আসছি আমার ছেলের চাকরির আশায়। এরকম হাজারো সন্তান এখানে আছে চাকরি করে, হাজারো মা আছে এখানে চাকরি করে, কিন্তু আমরা ন্যায্য বিচার পাই নাই।
আপনারা চাকরি হারিয়েছেন কবে? আপনার ছেলে চাকরি হারিয়েছে কবে?
আমার ছেলে চাকরি হারিয়েছে দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে। কি কি কারণে তাকে চাকরি চুত করা হয়েছে?
আমার ছেলের একটা সই সইয়ের কারণে আমার ছেলে চাকরি হারাইছে। আমার ছেলে সইটা ফরেন টেস্ট করতে বলছিল, বলছিল আমার সইটা ফরেন টেস্ট করেন, দেখবেন ওটা আমি নই, হ্যাঁ আমি নই। কিন্তু সিও ওখানে ফরেন টেস্টে না দিয়ে আমার ছেলেকে মামলা থেকে ডিসমিস করে দিয়েছে, কিন্তু চাকরি থেকে ডিসমিস করে দেয়। তখন আমার ছেলে এইদিকে আসিয়ে আমরা আবারও আইনের মাধ্যমে, কেসের মাধ্যমে পরীক্ষা করি, আমার ছেলের পক্ষে রায় আসে, আমার ছেলের পক্ষে রায় আসে। এই কাগজপাতি আমরা সেনাপ্রধানের কাছে পৌঁছাইছি, কিন্তু সেনাপ্রধান এই পর্যন্ত সেই কাগজপাতি দেখি কোনো তদন্ত, কোনো ভেরিফিকেশন কিছুই করতেছে না। শুধু তাই তাই করে খালি করতেছে।
শপথ নিয়ে তালবাহানা জনগণ মানে না, শপথ নিয়ে তালবাহানা জনগণ মানে না।
তা এভাবে মানুষকে সরকারি চাকরি চাকরি যদি না থাকায়।
সেনা সদস্যরা তারা অবস্থান করছেন এবং তাদের এই অবস্থান কর্মসূচি
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, দয়া করে তাদেরকে তাদের মতো করে যেতে দেন প্লিজ। আপনারা একটু চেপে আসেন, তাদেরকে তাদের মতো করে যেতে দেন, রাস্তাটা একটু ক্লিয়ার করেন।